যারা সঠিক রাস্তার উপরে পরিচালিত করেছে, যারা আল্লাহর রাসূলকে মেনেছে, আল্লাহকে আল্লাহ বলে মেনেছে, ইয়াকিন করেছে মনের মধ্যে, যারা নবীকে মেনেছে, পীর ওলিদেরকে মেনেছে, তারাই হলো একমাত্র পরহেজগার আল্লাহওয়ালা ভীরু। জোরে বলবেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এরাই আর কেউ মানবে না। আমরা তো মারা যাব, মারা তো যাব। মুসলমান হয়েছে, জন্মগ্রহণ যারা করেছে, মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, আর বা যায়রা হোক, যখন যারা জন্মগ্রহণ দুনিয়ার মধ্যে করেছে তারা একদিন না একদিন মাটির মধ্যে যাবে, যাবে তো যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমার আল্লাহ বলছে মৃত্যুর স্বাদ সবাইকে চাখতে হবে, কেউ দুনিয়ার মধ্যে বাদ যাবে না। তাহলে আমরা একবারও ভেবে দেখি না যে মরার আগে কবরে তো যাব, কবরে তো কি হবে সেটা তো আমরা জানি। একটু আমরা সামানপত্র রেডি করে নিয়ে কবরের মধ্যে গেলে কি হয়, না রেডি করলে আর কবরে গিয়ে কি হয়? যারা গিয়েছে তাদের একবার ফোন করে জিজ্ঞেস করো যে ভাই কবরের মধ্যে কি হচ্ছে, একবার বলো, একবার বলো কবরের মধ্যে কি হচ্ছে, আযাবটা কি রকম হচ্ছে। তারা বলবে তাদের একদম চির জন্মের মতো দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেছে। আর যারা দুনিয়ার মধ্যে আমরা বেঁচে আছি সবাই আমরা ভাবছি, এখনো ভাবছি যে ঠিক আছে বুড়ো হোক নামাজ পড়ব। আর এখন তো বেশিরভাগ নামাজ কি, এই তো বুড়ো মানুষ, জন জন নামাজি কটা রয়েছে, কিন্তু যারা জওয়ানি নামাজ, যুবকী নামাজ, তাদের ওই নামাজ আল্লাহর দরবারে প্রথম কবুল হবে। এই জওয়ানি বয়সের ইবাদতটা আল্লাহর দরবারে কবুল বেশি। আমি হাফ বয়স পার করে দিলাম, জওয়ানি বয়স পার করে দিয়ে যখন আমি আর হাঁটতে পারছি না, তখন মসজিদে যাচ্ছি, নাতি পুতিতে ধরে নেওয়া হয়, মসজিদে চলে দিয়ে এসো, নামাজ পড়ো। কেন কে নামাজ পড়তে বলেছে? জোয়ান বয়সে কি ছিল, জোয়ান বয়সে কি হয়েছিল, নামাজ পড়তে পারোনি, বুড়ো বয়সে নামাজ পড়তে দেখাচ্ছ, লোক দেখানো, লোক দেখানো নামাজ পড়াচ্ছ, নামাজি বাদ দাও। এখন যারা আমরা জোয়ান হয়েছি, দাদা ভাইরা হাত জোড় করে বলি, মসজিদে দেখে এসো, নামাজ পড়ো, আল্লাহকে আল্লাহ বলে মানো, নবীকে নবী বলে মানো, তারপরে কিছু একটা করতে পারো। এই নামাজি এখনো নামাজি উঠে লোক দেখানো নামাজি, অনেক রকম নামাজের ভাগ রয়েছে, কথা কি বলবো, লোক দেখানো নামাজি, এই সব নামাজ কি বলা যাবে?
তো যাই হোক, আমরা এদিক ওদিক ঘোরাফেরা করছি, এদিক ওদিক ঘোরাফেরা না করে চলে আসি। এখনই আমরা বক্তাদেরকে তুলবো, চলে আসি সবাই দলে দলে মজমার মধ্যে বসে যায়। আর বলার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, ছোট্ট ছেলে হিসেবে আমাকে ক্ষমা করবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা ওয়ালিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।